আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই হলো বালু। এখন আমি এই যে বালু এই দুই জায়গা দিয়ে শুকাইছি, দুই জায়গা না কয়েক বস্তায় দিয়ে। আসলে বালু আরও আছে, এই হলো অল্প কটা, তিন ভাগের এক ভাগ এনে আর দুই ভাগ ওই বাহিরে আছে, ওগুলো এখনও পুরোপুরি শুকায়নি। তো আমি এটা দিয়ে একটু বাইরে গেছিলাম, তো মাত্র আসলাম, তো এখন নাড়িয়ে দিলাম এগুলো। তো এখনও হলো যে আপনাদের দেখে এই যে, তো এখন এই যে কাগজ কাটে রেডি করেছি। এখন ফার্মটা পরিষ্কার করতে হবে। কোদাল টোদাল নিয়ে আসছি। এই যে বলছিলাম না ফার্মের একটা পরিবর্তন করা হবে ইনশাল্লাহ। তো এখন এই যে ডিম উঠাইছি, তারপর আবার ডিম পাড়াচ্ছে। এই যে আমার পাখি এখন ডিম পাড়ে বিকাল থেকে, মানে দুপুরের পর থেকে 3টাতে শুরু হয়, 2টা 3টাতে। এদিকে সারা মতো মানে রাতের 8টা। এই হলো পাখি। তো এখন এগুলো পরিষ্কার করে পুরোটা কাগজ দিয়ে তারপরে বালু দেওয়া হবে। তো পরিষ্কার করে বাকিটা দেখাচ্ছি। তো এই হলো অবস্থা। তখন দেখার সময় আপনাদের এখানটা কোপাইয়ে ফেলেছি। এই যে এর ভিতরে মনে করেন ডিম পাড়া শুরু করে দিয়েছে। এই যে যেরকম দুইটা ডিম পাড়াছে, ওইদিকে আরও 8-10টা সরাই দিয়েছি। এই দেখেন একটা ডিম, কিন্তু এই দেখেন আরেকটা, দেখেছেন সাইজ কি? আপনাদের বলেছিলাম না যে আমার এখানে দুই জাতের পাখি আছে, ছোটো যেগুলো সেগুলো ছোটো ডিম পাড়ে, আর বড় জাতের যেগুলো, এই দেখেন একটা ডিমের সাইজ কত বড়, অনেক বড়। তো এক সাইডে কাম করতেছি, এই যে পুরোটা একবার করে ফেলেছি। তো বলছিলাম যে ফার্মের পরিবর্তন নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এখন কিন্তু ডিমটা দেখে আমার খুব পছন্দ, কত বড় সাইজ দেখেন। আলহামদুলিল্লাহ। এই জন্যে সামনে আশা করা ইচ্ছা আছে, চিন্তা ভাবনা আছে যে বীজ ডিম বানাইয়ে বাচ্চা ফুটানো। কিন্তু দুঃখের বিষয় আমার এখানে মোরগ ছিল অনেকটি, তো সব মোরগ বিক্রি করে দিয়েছি আর খাই ফেলেছি। একটা মোরগ আছে শুধু। মোরগটা কই, মোরগটা আপনাদের দেখাচ্ছি কই। এই দেখেন, এই যে মোরগটা, এইটাই তো দেখি, হ্যাঁ এই যে মোরগ, এইটা, এই যে মোরগ। আচ্ছা, মোরগ কীভাবে চিনি আপনারা যদি এরকম আরেক কোনো ভিডিও চান তাহলে আপনাদের মোরগ কীভাবে বুঝবো বা বোঝা যায় আপনাদের দেখানো হবে। আর মুরগি কোনটা, কীভাবে মুরগি আর কীভাবে মোরগ বোঝা যায় সেটার ভিডিও নিয়ে আসবো নতুন। আপনারা যদি চান দেখতে তাহলে দেখাবো ইনশাল্লাহ। তো বাকিটা কাগজ বিছাই আপনাদের দেখাচ্ছি, সব ভিডিও করে তো আসলে দেখানো সম্ভব না, একা কাজ করতেছি তো, খানিকটা কাজ করতেছি আর একটু করে ভিডিও করতেছি। তো এই হলো অবস্থা, একখানা সব দলা ধরে রয়েছে।
এই দেখেন, আপনাদের দেখাই বললাম না পরিবর্তন নিয়ে আসবে, তো পরিবর্তন করার আগেই দেখেন, আগেই দেখেন যেটা কী করছে, অল্প করে বালি দিয়েছি যাতে একটু থিরালে থাকে। আরে লাফালাফি করতেছে, ঠিক আছে। এখন তো পুরোপুরি হয়নি, এনে জায়গা ঠিক করতেছি। দেখেন কি সুন্দর খেলা করতেছে, অনেক সুন্দর লাগতেছে। তো আসলে পুরোপুরিতে দেখানো সম্ভব হচ্ছে না, এইটুকুই দেখালাম কাজের ফাঁকে, বাকিটা কমপ্লিট করে আবার দেখাচ্ছি। তো এই যে আলহামদুলিল্লাহ সব কমপ্লিট। আর এই যারা এখন খেলা করতেছে, আর সাইডে যে দিয়ে দিছি এইদিকে এইদিকে এই যে এরকম বালি আরও দিব। তো 12 আনা বালি রয়ে গেছে আর 4 আনা বালি মনে করেন যে তিন ভাগে, না সরি ভুল হয়েছে, তিন ভাগের দুই ভাগ, এক ভাগ শুকোইছে আর দুই ভাগ রয়ে গেছে। তো এইটা এই ফার্মটা ঠিক করতে করতে এই ঘন্টাখানেক লেগে গেছে। তো এগুলো ডিম দিয়েছে। এই যে আমি আসলে খুব আলহামদুলিল্লাহ। আর আজকে ওই ঝুড়িটা কিনা হয়েছে ডিম ওঠানোর জন্য। এতদিন শুধু দেখে আইছি যে ইউটিউবে ভিডিও দেখে আসছি যে ডিম উঠাচ্ছে, আর আজকে আমি নিজেই উঠাচ্ছি। এই হলো অবস্থা। এই যে এই যে এই হলো ডিম উঠাচ্ছি। আসলে এর অনুভূতিটা যে কি, যে উঠাই সেই জানে। খুব খুশি, আসলে খুব গরম। আর এই খামার দেওয়ার পরে যতটুকু জানি একটা জিনিস বুঝতে পারছি, এদিকে একটা জিনিস বুঝতে পারছি যে হলো গিয়ে এই কোয়েল ঘরের ভিতরে আসলে প্রচুর গরম লাগে, খুব গরম, বুঝতে পারছেন? তো হলো ডিম করতেছি, খুব সুন্দর লাগতেছে। এই পাশে হ্যাঁ, এই দেখেন একটা ডিমের সাইজটা, এইদিকে তো এদিক দ্বারা এদিক ঘুরে এই যে ডিম পাড়া হয়, এগুলো হয়েছে। তো এই যে ডিম উঠাই ফেলছি, এখন বালি আরও এনে দেবো। তো যে ভাইয়া বলেছিলেন যে তুষ কিভাবে দেন বা তুষের একটা ভিডিও দেন, আসলে এতদিন তুষ ছিল তো তুষ চেঞ্জ করে ফেললাম আজকে। এই হলো বালি, এখনো বালি আরও দেবো এনে।
এই যে ডিম আরও একটা পারাইছে, একটা না সরি, এই যে একটা দুইটে কে বলা পারছে ডিম গরম, এরা খুব ই করতেছে। এই যে দুটো পারছে। আচ্ছা, বাকিটা পুরো বালু দিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। এই হলো বালি, বালি ঘরের ভিতর দিচ্ছি। বালিতে দেখে হালকা ভিজা আছে, ফ্যান চালাই রাখলাম দেখি রাখতে, তারপর বাকিটা কি হয়। সেই গরম লাগতেছে। ওইটা দেখানো ভালো। অবস্থা আলহামদুলিল্লাহ, মাগরিব আজান দিয়ে দিয়েছে, বসেন সবাই ভালো থাকবেন। এই দেখেন, এই যে এখানে বালি দিছে, আরও বালি বাকি নাকি বালি আরও দিতে বাকি আছে, বুঝছেন। খাবার পানি সব দেওয়া হয়ে গেছে,
ফিমেলে মানুষের মাথা খেয়ে নিতে।
বুঝছেন। এই যে এটা হলো আমার কাকা, আমার কাকা চায় না যে আমি ভিডিও করি। এই যে আজান দিয়ে দিয়েছে, আসরের নামাজ পড়তে পারিনি। যাক, সবাই ভালো থাকবেন, বাকিটা পরে অন্য কোনো ভিডিওতে দেখে নেবে। হ্যাঁ,
এটা আপনার ওই মুরগির খাবারটা আপনার খাওয়াইছে, তাহলে কত বড় খাবার।
এটা ভালো হবে না, ভিউ অনেক সুন্দর দেখা যাচ্ছে না কাকা? এবার ভালো দিয়ে দি।
মাগরিব আজান সুন্দর দেখা।